ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ মাল লোডিং করার ভিডিও নিয়ে এলাম। আজ শিব শক্তি সাউন্ড ভাড়া যাচ্ছে ভান্ডারটি কেশবপুর। কাল সকালে ওখানে অনেক সেট আছে, নাম বলছি না, কাল সকালে সকলে ভিডিও পেয়ে যাবেন। আর কাল সকালে সবাই চলে আসবেন। কাল সকালে কম্পিটিশান, আবার বিকেলে 3টের পর কম্পিটিশান আছে, সকলে দেখতে চলে আসবেন। রোড শো আর কম্পিটিশানের ভিডিও ছাড়া যাবে না, রোড শোর ভিডিও দেবো কালকে। এই যে এখানে চোঙগুলো রাখা আছে মাঠে, এই যে ঘরের মধ্যে লোড হচ্ছে বক্স, দেখাচ্ছি। বক্স লোড হয়ে গেছে। এই যে অপারেটর সঞ্জুদা আবার চোং নাট আঁটছে,
পাগলা বাবা, এটা গেল পাগলা বাবা।
মাল লোড হয়ে গেছে, দেখে নাও।
লোড করছি। ঠিক আছে, ঠিক আছে, রাখ।
কাল সকালে চলে আসবে। এই যে ফাঁকে চোঙগুলো লোড হবে বোধহয়। এই যে বক্স নিয়ে আসছে, এই যে বক্স, এই যে চোঙগুলো এখানে লোড হবে। কাল সকালে সকলে চলে আসবে দেখতে ভান্ডারি কেশবপুর। অনেক সেট রয়েছে ওখানে, খান 30টা সেট আছে।